ইসলামী আন্দোলনকে তার গতিধারায় পরিচালিত করার জন্য বেসিক কিছু
নলেজ আমার
নিয়ম শৃঙ্খলা রয়েছে, পদ্ধতি রয়েছে। এটি যুগে যুগে নবী আলাইহিস সালাম, নবী করম, সাহাবায়ে আজমাইন এবং পরবর্তী যারা এসেছেন তারাও তাদের সামগ্রিক তৎপরতায় তারা সঙ্গী এবং সাথীদের সাথে যে ধরনের আচরণ করতেন সেই বিষয়গুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে হচ্ছে আনুগত্য ও শৃঙ্খলা। কোথাও যদি ডিসিপ্লিন না থাকে তাহলে ওই টিম দ্বারা কোনো লক্ষ্যে পৌঁছা কখনো সম্ভব। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে যদি তিনজনও যদি সফরে যাও তাহলে তিনজনের মধ্যে একজনকে তোমাদের নেতা হিসেবে কি করো, বাছাই করে নাও। সুতরাং হ্যাঁ, আনুগত্য ছাড়া ইসলাম হয় না, হ্যাঁ, আবার হচ্ছে নেতৃত্ব ছাড়াও ইসলাম হয়। এখানে আনুগত্যও লাগবে, আবার নেতৃত্বও লাগবে। আনুগত্যের প্রশ্ন যখন চলে আসে, কার আনুগত্য করব? নেতার আনুগত্য। আনুগত্যের ব্যাপারে একেবারে ক্লিয়ার কাট কথা যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে শর্তহীনভাবে। এখানে কোনো শর্ত নাই যে আল্লাহ তাআলা কেন নামাজের নির্দেশ দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে ব্যাখ্যা দিলেন, কেন দুই ওয়াক্ত হইল না, কেন ফজরের সময় নামাজটাকে ফরজ করা হইল, ফজরের নামাজটা না পড়ে যদি শুধু জোহর থেকে শুরু হইতো, আবার রাতে তো অনেক কষ্ট, মানুষ <clears throat> ক্লান্ত হয়ে যায়, এশারটা যদি না হইতো আরও কত ভালো হইতো। এটা নিজে নতুন করে গবেষণার কোনো সুযোগ নাই। ব্যবসাকে হালাল করা হয়েছে এবং সুদকে হারাম করা হয়েছে। এখন কেউ যদি বলে যে আপাত দৃষ্টিতে সুদে তো লাভ আর লাভ, এটা চক্র বৃদ্ধি আকারে শুধু লাভ হতে থাকে, এই লাভের জায়গাটা কেন ইসলাম ক্লোজ করে দিল, আপনি প্রশ্ন করতে পারেন। কিন্তু এখানে শরীয়তের যে সীমাবদ্ধতা, এখানে যদি কেউ যদি অস্বীকার করে সে সরাসরি কাফের হয়ে যাবে।
হ্যাঁ, এবং এটা এক ধরনের ইসলামের বিরুদ্ধে এটা বিদ্রোহের সমতুল্য। সুতরাং বেসিক বিষয়ে অর্থাৎ আল্লাহ এবং রাসূলের আনুগত্যের ব্যাপারে কোনো ধরনের প্রশ্ন, কোনো ধরনের সন্দেহ সংশয় করার কোনো প্রশ্নই। তবে যারা নেতৃত্ব বা নেতা, তাদের আনুগত্যের ব্যাপারে শর্ত দেয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত তারা খোদা নাফরমানিমূলক, আল্লাহ তাআলা নাফরমানিমূলক কোনো নির্দেশ দেবেন না, ততক্ষণ পর্যন্ত তাদের আনুগত্য করাও কি ফরজ। এবং এর ডিসিপ্লিনটা ঠিক রাখার জন্য কেউ যে যাতে এসে দাবি না করে যে আমি অমুক বংশীয় লোক, আমি স্থানীয় লোক, আমি স্কুল মাস্টার, আমি হেডমাস্টার, আমি প্রিন্সিপাল, আমি বিসিএস ক্যাডার, আমি অমুক, আমি তমুক, এটা যাতে কেউ এসে উপস্থাপন করে এই আনুগত্য এবং নেতৃত্বের জায়গাটাকে নষ্ট করতে না পারে, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব বাছাইয়ের ব্যাপারে হ্যাঁ যে পদ্ধতি অবলম্বন করেছেন সেটা হচ্ছে যে শুরার মাধ্যমে, পরস্পর পরস্পর পরামর্শের মাধ্যমে তিনি কি করেছেন, নেতৃত্ব বাছাই করেছেন। এবং ইসলামে যিনি নেতৃত্ব পেতে চান, নেতৃত্বের জন্য লোভাতুর, তাকে নেতৃত্ব পাওয়ার জন্য সবচাইতে অনুপযুক্ত হিসেবে গণ্য করা হয়েছে। এবং এই নেতৃত্বের ব্যাপারে বলা হয়েছে যে নাককাটা হাবশি গোলামও যদি তোমাদের নেতা বানানো হয়, আবার সেই হাবশি গোলামের মাথাটা যদি আঙ্গুর বিশিষ্ট হয়, হ্যাঁ আঙ্গুরের মতো হয়, একটা মানুষ আমাদের ফয়সাল ভাইয়ের মতো মোটা তাজা লোক, মনে করেন যে মাথা এখন যেটা সুন্দর সুশ্রী আছে এটা নাই, আছে হলো আঙ্গুরের মতো একটা বসায় দিল, এবং অনেক কালো লোক, তাহলে ওনার দিকে কেউ সহজে তাকাতে চাইবে? মানে বলছে নেতৃত্ব এবং আনুগত্যের ব্যাপারে এটা কোনো ইস্যু নয়, ইস্যুটা হচ্ছে ওনার উপর দায়িত্ব আছে, উনি আল্লাহ তাআলার নাফরমানিতে যুক্ত নন, উনি আল্লাহ তাআলার গোলামির জন্য আমাকে আহ্বান করছেন, এটাই হচ্ছে বিষয়। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এখানে বিভিন্ন সময় পরামর্শের মাধ্যমে আলাপ আলোচনা করে শুরার মাধ্যমে, ভোটিংয়ের মাধ্যমে আনুগত্য আমির নির্বাচিত হন, সেক্রেটারিও আলাপ আলোচনা করে মনোনীত করা হয় এবং অন্যান্য ওয়ার্ড সভাপতি ভাইরাও এটা ভোটিং না হলেও অধিকাংশ ভাইদের পরামর্শের ভিত্তিতে আলাপ আলোচনা করে সেটা কি করা হয়, হ্যাঁ, নির্ধারণ করা হয়। এবং এটাতে বারাকা বেশি। অনেকে বেশি অভিজ্ঞতা থাকার কারণে আমিররা, দায়িত্বশীলরা বেশি পরামর্শ করেন না। তা আমি মনে করি যে মানে আমরা বেশি জানলেও যারা